আব্দুল খালেক মিশরি কমপ্লিটলি জিয়ারত করার পরে এক খতম কোরআন তেলাওয়াত শোনানোর পরে দোয়া কালাম পাঠ করার পরেও তিনি দেখতেছেন পেটের ব্যথা আরো প্রচুর বেড়ে গেছে, আগের চাইতে আরো বাড়ছে। কি মেজাজটা খারাপ হবে না ভালো হবে? খারাপ হবে। খারাপ হবে না? এবার আব্দুল খালেক মিশরি মনে মনে ভাবলেন, কি ব্যাপার, আগেই তো আমি ভালো ছিলাম, এখন পেটের ব্যথা আরো বাড়তেছে, কারণ কি বুঝলাম না। ঠিক আছে, যেহেতু বাড়তেছে আবার আরো খতম কোরআন আমি তারে শুনাই। এইভাবে এক এক করে আব্দুল খালেক মিশরি এক থেকে তিন খতম কোরআন শুনাইলেন, দোয়া কালাম পাঠ করলেন। না দেখতেছেন তিন খতম কোরআন তেলাওয়াতের পরে তার পেটের ব্যথা আরো প্রচন্ড আকারে বাড়তেছে। সুবহানাল্লাহ। আব্দুল খালিক মিশরি অবাক হয়ে গেলেন, কি আশ্চর্য ব্যাপার। লোকজনারা বলল এখানে আসলে একটু দোয়া করলে, উসিলা নিয়ে দোয়া কালাম পাঠ করলে আল্লাহ পাক নাকি কবুল করে, আমার তো পেটের ব্যথা আরো বাড়তেছে, কি ব্যাপার? তিনি জঙ্গলা থেকে দৌড়াইয়া যাইয়া কয়েকটা বেত এনে আল্লাহর ওলির মাজারের মধ্যে আঘাত করলেন, এক একটা করে কয়েকটা আঘাত করেছেন। করে তিনি রাগে, মিশরীয় লোক ছিল রাগী, তারা খুব রাগ করতেন, তারা রাগী ছিলেন, মেজাজ খুব কড়া ছিল, কড়া মেজাজের লোক ছিলেন। তিনি যখন দেখলেন এক এক করে আমি তিনটা খতম কোরআন শোনাইলাম, আমার পেটের ব্যথা ভালো হয় না, জঙ্গলা থেকে বেত এনে তিনি ওই মাজারের উপর কয়েকটা আঘাত করে তিনি কিছুক্ষণ দূর চলে গেলেন, যাই একটা গাছের নিচে ঘুমাই গেলেন। কয়েক মাস যাবৎ ঘুম নাই, নিদ্রা নেই। সুবহানাল্লাহ। তিনি গাছের নিচে যাইয়া ঘুমাই গেলেন, কারণ 6 মাস যাবৎ তার ঘুম নিদ্রা কোনো কিছু নাই, পেটের ব্যথার জন্য অশান্তি আর অশান্তি। একটু একটু তন্দার ভাব আসলো, সঙ্গে সঙ্গে দেখেন ওই আল্লাহর ওলি জীবিত হয়ে জিতা হয়ে পিঠের জামাটা উল্টাইয়া কাপড়টা উঠাইয়া বলতেছেন, ও আব্দুল খালেক মিশরি, তুমি দেখো রে দেখো, আমার পিঠের মধ্যে এক একটা করে কয়েকটা আঘাত তুমি দিয়েছ। আল্লাহু আকবার বলেন। ওই লোকটা অবাক হয়ে গেল, আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার, তিনি আমাকে কি বলতেছেন? অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন, আর পায়ের মধ্যে পড়ে গেলেন। ও আল্লাহর ওলি, আমি ভুল করে ফেলেছি, আমাকে আপনি মাফ করে দেন, ক্ষমা করে দেন, আমি বুঝি নাই, আমাকে মাফ করে দেন। আল্লাহর ওলি ডাক দিয়ে বললেন, ও আব্দুল খালেক মিশরি, প্রথম তেলাওয়াতে প্রথম খতমেই আমি পারতাম তোমার পেটের ব্যথা আল্লাহ পাকের কাছে বলে ভালো করে দিতাম। আমার জীবনে কোনোদিন এত সুন্দর কোরআন তেলাওয়াতের আওয়াজ আমি আর কোনোদিন শুনি নাই, তোমার কণ্ঠের তেলাওয়াত আমার কাছে এত ভালো লেগেছে রে, এর জন্য আমি তোমার পেটের ব্যথাটা আল্লাহ পাক বাড়িয়ে দিয়েছেন, যাতে আমাকে এক এক করে আরো কয়েকটা খতম তুমি আমাকে শোনাও।
সুবহানাল্লাহ।
এবার আব্দুল খালেক মিশরি পায়ে ধরে, হাতে পায়ে ধরে না কাঁদতেছেন আর বলতেছেন, ও আল্লাহর ওলি, আপনি আমাকে মাফ করে দেন, ক্ষমা করে দেন, আমি বুঝি নাই, বুঝতে পারিনি, আমার বুঝের বেশ কম হয়েছে। তিনি বললেন, আমি তোমাকে মাফ করতে পারি, ক্ষমা করতে পারি একটা শর্তে। আব্দুল খালেক মিশরি, আজকে থেকে তুমি আমাকে কথা দাও, যতদিন পর্যন্ত তুমি এই পৃথিবীতে বেঁচে থাকবা ততদিন প্রতি মাসে মাসে এসে আমার কবরের পাশে তুমি দাঁড়াইবা, এক খতম করে কোরআন তুমি আমাকে শোনাইবারে। তোমার কণ্ঠের তেলাওয়াত আমার কাছে এত সুন্দর লেগেছে, তুমি কথা যদি দাও প্রতি মাসে মাসে এসে আমার কবরের পাশে দাঁড়িয়ে এক খতম করে কোরআন শোনাইবা, তাইলে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলে তোমার পেটের ব্যথা ভালো করে দিব। এবার আব্দুল খালেক মিশরি ডাক দিয়ে বললেন, ও আল্লাহর ওলি, আমি কথা দিলাম প্রতি মাসে মাসে তোমার কবরের পাশে আসবো, এক খতম করে কোরআন শোনাবো, আমি আসবো, এক খতম করে কোরআন শোনাবো, আমি কথা দিলাম, তারপর আপনি আমার পেটের ব্যথাটা ভালো করে দেন, আমার পেটের ব্যথা আজকে 6 মাস পর্যন্ত ভালো হয় না, আমি বড় কষ্টে আছি। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর ওলি পেটের মধ্যে তার কুদরতি হাত রাখলেন, রাখার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তার পেটের ব্যথা ভালো করে দিয়েছে।